একটা ভিডিওর 70% অংশই অডিও আর বাকি 30% ভিজুয়াল। মনে করুন আপনারা একটা ভিডিও ওপেন করলেন আর প্রথমেই এই ধরনের ভয়েস কোয়ালিটি শুনতে পাচ্ছেন।
আপনি কি ইউটিউব ভিডিও বানান কিন্তু আপনার কাছে কোনো ল্যাপটপ বা কম্পিউটার নেই? চিন্তা করবেন না।
এইরকম ভয়েস শুনে তো দর্শকরা ভিডিও শুরু হতেই স্কিপ করে চলে যাবে। তাই এখন প্রশ্ন হচ্ছে, একটা প্রফেশনাল অডিও কিভাবে রেকর্ড করবেন? অনেকের ধারণা এর জন্য দামি মাইক্রোফোন আর পেইড সফটওয়্যার দরকার হয়, কিন্তু আমি নিজেই 3 বছর ধরে ভিডিও এডিটিং করছি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনারা চাইলে কোনো প্রফেশনাল বা দামি মাইক্রোফোন ছাড়াও একটা খুব ভালো অডিও রেকর্ডিং করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার personal step by step process আর কিছু বিশেষ টিপস ও সিক্রেট, যা আপনারা ব্যবহার করে ঘরে বসেই প্রফেশনাল অডিও রেকর্ড করতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও বানাতে। প্রথম ভুল, আগে রেকর্ড করি পরে ঠিক করে নেব। অনেকেই ভাবে যেভাবেই হোক আগে রেকর্ড করে নিই, পরে এডিটিং করে ঠিক করে নেব, কিন্তু এই ধারণাটা একদমই ভুল। হ্যাঁ, এখন অনেক এআই এনহ্যান্সার টুল আছে, কিন্তু সেগুলোতে ভয়েস অনেকটা নকল বা ফেক শোনায়। এডিটিংয়ে আপনি কেবল কিছুটা ইমপ্রুভমেন্ট করতে পারবেন, কিন্তু অডিওর অরিজিনাল কোয়ালিটি বদলাতে পারবেন না। সহজ করে বললে 80% কাজ রেকর্ডিংয়ের সময় ঠিকভাবে করতে হবে আর বাকি 20% হবে এডিটিংয়ে। অনেকের প্রশ্ন থাকে, ভালো অডিওর জন্য কি দামি মাইক্রোফোন দরকার? ভালো অডিও মানে তো ভালো মাইক্রোফোন দরকার, তাই না? একদমই নয়। আপনারা চাইলে আপনার মোবাইল ফোনের মাধ্যমেই একটা খুব সুন্দর অডিও রেকর্ড করতে পারবেন। আর যদি বাজেট থাকে তবেই একটা ভালো মাইক্রোফোন কিনুন। কোন অ্যাপ দিয়ে রেকর্ড করবেন? আপনার ফোনে যদি ডিফল্ট রেকর্ডার অ্যাপ থাকে সেটাই ব্যবহার করুন। অবভিয়াসলি সবার মোবাইলে এটা থাকে, আর যদি না থাকে তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে একটি ভালো রেকর্ডার অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, সেটা ডাউনলোড করে নিতে পারেন। কখন রেকর্ডিং করবেন? বেস্ট রেকর্ডিং রেজাল্ট পাওয়ার জন্য চেষ্টা করুন রাত 12টা বা ভোর 5টা থেকে 7টার দিকে রেকর্ড করতে। যেমন আমি গ্রামে থাকি, এখানে আমার আগে পাখিরা জেগে ওঠে, তাই আমি সাধারণত রাতেই রেকর্ড করি। রেকর্ডিংয়ের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করুন। দরজা জানালা বন্ধ করুন আর সম্ভব হলে একটা কম্বলের নিচে ঢুকে রেকর্ড করুন। এরপর 4 থেকে 5 মিনিট Voice modulation করুন, মানে আপনার ভয়েসের টোন কেমন হলে ভালো শোনায় সেটা খুঁজে বের করুন। একটা উদাহরণ শুনে নিন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ক্লিয়ার ভয়েস রেকর্ডিং করতে হয়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ক্লিয়ার ভয়েস রেকর্ডিং করতে হয়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ক্লিয়ার ভয়েস রেকর্ডিং করতে হয়। তো দেখতেই পেলেন আমার গলার আওয়াজ কিভাবে বদলাচ্ছে। আপনার গলার আওয়াজ কোন টোনে সবচেয়ে বেশি ভালো লাগে সেটাই ব্যবহার করুন। আপনারা বিশ্বাস রাখুন, এটা নিয়মিত প্র্যাকটিস করুন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার গলার আওয়াজকে এক নতুন লেভেলে নিয়ে যাবে। script reading. Recording শুরু করার আগে স্ক্রিপ্টটা একবার ভালো করে পড়ে নিন। যদি কথার মাঝে বারবার আটকে যান তাহলে স্ক্রিপ্টটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিন, যেমন পার্ট 1, পার্ট 2। এতে কথা বলার মাঝে ব্রেক নিতে পারবেন। আর রেকর্ডিং শুরু করার সময় প্রথম 4 থেকে 5 সেকেন্ড কিছু বলবেন না, কারণ শুরুর দিকে একটু নয়েজ রেকর্ড হয়। তবে রেকর্ড করার সময় আপনার গলার আওয়াজ একটু হাই রাখতে হবে, মানে আপনাকে স্বাভাবিকের থেকে সামান্য একটু উচ্চ স্বরে বলতে হবে। তো এইভাবে আপনার 80% কাজ হয়ে গেল। এবার আসি এডিটিংয়ে। এডিটিং কি কঠিন? একদমই না। শুধু আমি আপনাদের যে প্রসেসটা দেখাচ্ছি সেটা ভালোভাবে ফলো করুন। অডিও এডিটিংয়ের জন্য আমি সবসময় ব্যবহার করি Lexis audio editor application. তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন দেখে নিই কীভাবে এডিট করতে হয়। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এবার যেই অডিওটা এডিট করতে চান সেটাকে এখানে ইম্পোর্ট করতে হবে। তার জন্য উপরের এই ওপেন অপশানে ক্লিক করে অডিওটা সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পর তারপর আবার ওপেন করবেন, তারপর এটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। এবার আমি এখানে যে স্টেপগুলো দেখাবো সেটা আপনারা ভালো করে ফলো করবেন। প্রথমে এই উপরে থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে চলে আসুন। এবার নিচের দিকে একটু স্ক্রল করলে একটা অপশন পেয়ে যাবেন নয়েজ রিডিউশন। এই অপশনে ক্লিক করার পরে একটা চার্ট ভেসে উঠবে। এবার এই চার্টটা ভালো করে খেয়াল করুন। এই চার্টে ঠিক যেভাবে অপশনগুলো সিলেক্ট করা আছে আপনাকেও ঠিক একইভাবে সেট করতে হবে। তাই আপনি শুধু আমার এই সিক্রেট চার্টটা ফলো করুন। তারপর অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। এবার এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং শেষ হলে আবার উপর থেকে থ্রি ডট মেনুতে গিয়ে ইফেক্ট অপশনে ক্লিক করুন। এখন নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন একটি অপশন আছে ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার, এই অপশনে ক্লিক করুন। এখানেও ঠিক আগের মতো আমি যেভাবে সেটিং করে রেখেছি সেটাকে ফলো করুন। তারপর আবার অ্যাপ্লাই করুন। প্রসেসিং সম্পূর্ণ হলে আবার আগের মতো থ্রি ডট মেনুতে যান এবং ইফেক্টে ফিরে আসুন। এবার নিচের দিকে স্ক্রল করলে কনভার্ট স্টেরিও মনো অপশন খুঁজে বের করুন। এখানে convert stereo to mono select করুন এবং অ্যাপ্লাই করে দিন। এবার চলে আসছি ফাইনাল স্টেপে। উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে নর্মালাইজ অপশনে ক্লিক করুন। ব্যাস, এখানে অডিও এডিটিংয়ের কাজ শেষ। সবশেষে উপরের সেভ অপশনটিতে ক্লিক করে আপনার অডিওটি সেভ করে ফেলুন। চলুন এখন দেখে নেওয়া যাক বিফোর আফটার রেজাল্ট। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ক্লিয়ার ভয়েস রেকর্ডিং করতে হয়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ক্লিয়ার ভয়েস রেকর্ডিং করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন before after result. Lack of confidence বা স্পষ্ট করে না বলতে পারা, এই সব কিছু প্র্যাকটিস আর ধৈর্যের মাধ্যমে ঠিক হয়ে যায়। আর যদি আপনি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে চান তাহলে পাশের এই ভিডিওতে ক্লিক করুন, আমি সেখানে ডিটেলসে বুঝিয়েছি। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.